তা তোমরা যারা মিনি মক টেস্ট 8 দিয়েছিলে একটু চটপট মিলিয়ে নাও যে 20টা প্রশ্নের মধ্যে তুমি কতগুলো সঠিক প্রশ্নের উত্তর করেছো। দেখো প্রথম প্রশ্নটা ছিল যে বিশ্ব ব্রেইল দিবস 2024-এ কবে পালিত হয়? সঠিক উত্তর 4 জানুয়ারি, অপশান 2 যারা করেছো তোমাদের সঠিক উত্তর। বলছে দ্বিতীয় প্রশ্ন ছিল যে বিশ্ব হিন্দি দিবস 2024-এ কবে পালিত হয়? তাহলে হিন্দি দিবসটা পালিত হয় 10ই জানুয়ারি, অপশান 2 আমাদের এখানে সঠিক উত্তর। দেখো 3 নম্বর প্রশ্নটা ছিল যে নিম্নের কোন ভারতের মানে কোনটি ভারতের ক্ষুদ্রতম রামসার সাইট? বলো কি করেছো? রেণুকা হ্রদ করেছো যারা, তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো কারাইভেটি পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত বলো, কি করেছো? তামিলনাড়ু, অপশান 1 আমাদের এখানে সঠিক উত্তর। দেখো 5 নম্বর প্রশ্ন ছিল যে অমৃতবাজার পত্রিকার সম্পাদনা কে করেন? বলো সঠিক উত্তর কি করেছো? শিশির কুমার ঘোষ, অপশান 4 কিন্তু সঠিক উত্তর। দেখো বলছে লিকুইড প্রপালশন সিস্টেম সেন্টার ভারতের কোন রাজ্যে রয়েছে? তাহলে এই যে লিকুইড প্রপালশন সিস্টেম সেন্টার এটা ভারতের কোথায় রয়েছে? কেরালায় রয়েছে, অপশান 4 যারা করেছে তোমাদের কিন্তু সঠিক উত্তর। দেখো 7 নম্বর প্রশ্নটা কী ছিল? বলছে হাইকোর্টের প্রধান বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমাটা কত? 62 বছর, অপশান 3 যারা করেছে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো বলছে ভারতের গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স কাউন্সিলের নেতৃত্বে কে রয়েছেন? অর্থমন্ত্রী, অপশান 1। দেখো আর একটা জিকে প্রশ্ন ছিল যে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা ভারতের কোন রাজ্যের উপর দিয়ে বিস্তৃত হয়েছে? তা এখানে সঠিক উত্তর উত্তরপ্রদেশ, তোমরা যারা করছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো ম্যাথগুলো আমি একটু ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু দেখে নাও, যে যেটা পারোনি একটু দেখে নাও। দেখো বলছে দুইটি সংখ্যার গসাগু এত, তাদের লসাগু এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যা, সিম্পল ওই যে একটাই সূত্র বলেছিলাম যে লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু সমান একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা, ব্যাস। এবার দেখো কাটাকাটি করো, দেখো এখানে তুমি যে 6 দিয়ে কাটো 4 6 24 আর 3 6 18 মানে 30, এই 0 একটা বাদ হয়ে গেল। 3 দিয়ে তুমি 24কে কাটলে 8 0 80, দেখো 3 8 24 মানে এই সরি 3 8 নয় 4 8 32 মানে 320 যারা করেছো অপশান 2 এই দেখো রয়েছে, দেখা যাচ্ছে অপশান 2 যারা করেছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো সিম্পল একটা অঙ্ক বলছে যে এদের এই তিনটে সংখ্যা দিয়েছে, এই তিনটে সংখ্যার বলছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে আমরা তো জানি যে এটা গসাগু HCF, তাই না? HCF করতে বলছে। সঙ্গে সঙ্গে তুমি দেখবা অপশানের দিকে যাও, তোমাকে বার করতে হবে না। দেখো প্রথমে 5 রয়েছে, 5 দিয়ে যাবে না কারণ লাস্টে সব এককের ঘরে, 1 মিনিট, দেখো লাস্টে সব এককের ঘরে কি রয়েছে? জোড় সংখ্যা রয়েছে, তাই না? তাহলে 5 দিয়ে ভাগ যাবে না, 2 দিয়ে তো যাবেই যেহেতু সবগুলো জোড় রয়েছে। আর দেখি অপশানে 3 দিয়ে যাবে না, যাবে 3 দিয়ে, দেখো 3 দিয়ে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছি যে 3 দিয়ে তোমার হচ্ছে 6 এটা যায়, তাই না? এটা যায়, এটা যায় নাকি দেখো, 3 দিয়ে এটা যায় না, বুঝতে পারলে? এটা যায়। তাহলে এইটা যেহেতু 3 দিয়ে যাচ্ছে না, এবার আমরা দেখব যে 2 অথবা 4-এর মধ্যে উত্তর হবে। 2 দিয়ে তো যাচ্ছেই, এবার 4 দিয়ে যায় কিনা তুমি দেখো। 4 দিয়ে ভাগ করা যাচ্ছে অবশ্যই, 16 44 36, 4 হবে উত্তর। কি করে? কারণ 4 দ্বারা বিভাজ্যতার নিয়ম বলে যে যে সংখ্যাকেই, যত বড় সংখ্যাকেই তুমি ভাগ করো না কেন, শেষের দুটো ডিজিট যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরোটাই তোমার 4 দ্বারা বিভাজ্য। 16 4 দ্বারা ভাগ করা যায় 44ও, আর এখানে 36ও, বুঝতে পারলে? তাহলে অপশান 4 যারা করেছো তোমাদের কিন্তু এটাই সঠিক উত্তর হয়ে যাচ্ছে। বলছে দেখো সকাল 9টায় একসঙ্গে 5টি ঘন্টা বাজতে শুরু করে, তারপর 12 সেকেন্ড, 18 সেকেন্ড, 24 সেকেন্ড, 36 সেকেন্ড, 45 সেকেন্ড ব্যবধানে বেজে ওঠে। ঘন্টাগুলি পুনরায় আবার কখন একসঙ্গে বেজে, দেখো করেছো অনেকবার কিন্তু এই অঙ্ক করিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে তুমি এতে লসাগু বার করবা, বলবা 3 4 12, আর এটা হচ্ছে 3 গুণ 6, 3 6 18, আর এটা হচ্ছে 3 8 24, আর 3 গুণ 12, একটু বুঝে নাও, আর এদিকে 3 15 45, 3 গুণ 15, তাই না বস? এবার দেখো 3 সবার মধ্যে আছে, 3 নিয়ে নিলে, তাই না? তাহলে 3 কমন নিয়ে নিলে এবার থাকলো কি? থাকলো 4, 6 থাকলো 8 12 15। দেখো এই 4 কিন্তু 8-এর মধ্যে লুকিয়ে রয়েছে আর 6টা 12-র মধ্যে লুকিয়ে রয়েছে, এই দুটো কোনো ধরবোই না, আমরা এই তিনটে লসাগু বার করব, মানে 8 12 আর 15। দেখো 15 ঘরে সব থেকে বড় কোনটা? 15। 15 ঘরে নামতে বলো 30 যায় না, তাহলে 60, 60কে যায়, 12 দিয়ে যায় কিন্তু 8 দিয়ে যায় না। 60 দুগুণে 120, 120, 120কে 12 দিয়ে যায় কিন্তু 8 দিয়ে যায় কি? 8 দিয়ে 120কে ভাগ করা যায়, 8, হ্যাঁ 8 দিয়ে 120কে ভাগ করা যাচ্ছে, তাই না? তাহলে আমাদের সঠিক উত্তর এই যে এইটা হবে 3 গুণ 120, 3 গুণ 120 360। 360টা কী বেরোলো? 360 সেকেন্ড, 360 সেকেন্ড। আর তুমি তো জানোই যে 1 সেকেন্ড, এই মানে 1 সেকেন্ড বলছি কেন, 60 সেকেন্ড সমান 1 মিনিট, তাই না? তাহলে 360 সেকেন্ড সমান 6 মিনিট তুমি বলবা, তাই না? তাহলে 60কে 6 দিয়ে গুণ করলে 360 আসে, 1কে 6 দিয়ে গুণ করলে তুমি বলবা 6 মিনিট। মানে 9টায় একসঙ্গে বাজে, তারপরে আবার তোমার হচ্ছে 6 মিনিট পরে গিয়ে আবার একসঙ্গে বাজবে, 9টা মানে সকাল 9টা 6-এ গিয়ে আবার তোমার বাজবে, তাই না? 9টা 6 মিনিট হলে পরেই তখন সেখানে গিয়ে আবার তোমার ঘন্টাগুলো একসাথে বাজবে। মানে অপশান 2 যেটা যারা করেছো তোমাদের কিন্তু সঠিক উত্তর। দেখো বলছে দুইটি সংখ্যার গসাগু দিয়েছে, লসাগু দিয়েছে, সংখ্যাগুলির যোগফল। দেখো দুইটি সংখ্যা আমরা থোড়েই জানি, আমরা জানি না। তুমি ধরলে এখানে যে দুইটি সংখ্যা একটা এক্স একটা ওয়াই, গসাগু মানে এমন সংখ্যা যেটা দুটোর মধ্যেই রয়েছে, তাই না? তাহলে আমরা কি জানি যে গসাগু মানে দুইটি সংখ্যার গুণফল সমান এই যে লসাগু ইন্টু গসাগু, লসাগুটা বলছে 252, আর গসাগুটা তো দেখতেই পাচ্ছি যে 9 রয়েছে। দেখো এই 9 দিয়ে একটা 9 কেটে গেল, এই 9 দিয়ে তুমি এটাকে ভাগ করলে বলবা 9 দুগুণি 18, আর এদিকে থাকছে 8 নং 72, 7 থাকছে, মানে 8 নং 72। তাহলে তুমি বলবা যে সংখ্যা দুটো এক্স ইন্টু ওয়াই, এটা গুণ করে 28 আসছে। তাহলে কোন কোনগুলো গুণ করলে 28 আসে? তুমি বলবো একের সঙ্গে মানে সেই জোড়া কোনটা আমি কিন্তু করিয়েছিলাম, 1 গুণ 28 আসে আর 4 গুণ 7 আসে, আর 7 গুণ 4 সেটা নেবো না, তাহলে আমরা এটাই নেবো 4 গুণ 7। দেখো তাহলে 4 গুণ 7 যদি আমরা নিই তাহলে 4 নং একটা 36 আর একটা হচ্ছে 7 নং 63, তাহলে 36 আর 63 যোগ করলে 99 হচ্ছে। এবার 99 দেখো অপশানে আছে, অপশানে হ্যাঁ অবশ্যই অপশান 4 যারা করছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো সিম্পল, দেখো প্র্যাকটিসের যেহেতু প্র্যাকটিস ক্লাসের আমি প্র্যাকটিস ক্লাসটা সলভ করাচ্ছি না, এবার আমি কিন্তু অত ডিটেলসে যাব না। তুমি যদি বুঝতে না পারো না, তুমি কিন্তু মানে যদি তুমি প্রথম হয়ে থাকো বা বুঝতে পারছো না যে এত তাড়াতাড়ি কী করে দাদা করছে, তাহলে কিন্তু তোমাকে আমাদের ফুল ক্লাসটা দেখতে হবে, তাহলেই কিন্তু তুমি খুব সহজে অ্যান্সার করতে পারবে। দেখো বলছে দুইটি সংখ্যার লসাগু তাদের গসাগুর 15 গুণ, লসাগু গসাগুর গসাগু যদি আমি এক্স ধরি তাহলে লসাগু হচ্ছে 15 এক্স। সিম্পল ব্যাপার, যা বলবে তাই করব। তা বলছে লসাগু এবং গসাগুর যোগফলটা এত, এটা লসাগু এটা গসাগু, যোগফল কত 112। তা এবার দেখো এখানে তুমি তো দেখতেই পাচ্ছ 16 হয়ে যাচ্ছে, হচ্ছে 16 এক্স সমান দাঁড়াচ্ছে 112। এবার দেখো 16 দিয়ে তুমি যদি কাটো, 8 দিয়ে কাটলে 8 দুগুণি 16, আর এদিকে থাকছে হচ্ছে 8 ওকে 8, আর 4টা 32, মানে 14, 2 দিয়ে কাটলে 7, মানে এক্সের মান আমরা পেলাম 7। এক্সের মান যদি 7 পাই তাহলে তুমি এখানে বলবা যে দাদা তাহলে এটা কি ছিল, গসাগু ছিল, গসাগু 7, লসাগু তার 15 গুণ, মানে তুমি এখানে বলবা 7 15 কত 105, 105 হয়ে যাচ্ছে তোমার হচ্ছে লসাগু, আর গসাগু হচ্ছে 7। এবার দেখো এই যে সেই সেম সূত্রে ফেলবা যে আমরা কি জানি দুইটি সংখ্যার গুণফল, যেখানে একটি সংখ্যা দিয়েছে আর একটা সংখ্যা বার করতে হবে। লসাগু আমরা দেখলাম 105 আর গসাগু কত দেখেছিলাম 7। হ্যাঁ এবার দেখো 35 দিয়ে ডাইরেক্ট এটা কাটলে তুমি বলবা 3 হচ্ছে, কারণ 3 35 সঙ্গে হচ্ছে কত 105। তাহলে তোমার হচ্ছে এক্স মানে অপর সংখ্যাটা হচ্ছে 3 7টা 21। দেখো অপশান 2 যারা করছে তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে গেছে। বলছে দেখো দুইটি সংখ্যার অনুপাত দিয়েছে এত, তাদের গসাগু, গসাগু মানে এমন একটা সংখ্যা যেটা দুটোর মধ্যে রয়েছে, মানে 5 আর 7, এদের অনুপাত তো এর সাথেও কিন্তু এই তিনটা রয়েছে, এর সাথেও কিন্তু এই তিনটা রয়েছে। তা বলছি এবার লসাগু কত, দেখো তাহলে এবার তুমি এই যে সংখ্যা দুটো পেয়ে গেলে যে 3 5 15 আর 3 7 21, মানে 15 একটা হচ্ছে 15 আর একটা হচ্ছে 21। তাহলে লসাগু বার করতে গেলেই তো আমরা এইভাবে ভেঙে নিতাম না? তাহলে যেটা কমন থাকে সেটা একবার লিখবো, আর যেগুলো কমন নেই এটা মৌলিক সংখ্যা তাহলে গুণ হয়ে তুমি বলবা এখানে হচ্ছে এই সরি 21 লিখলাম কেন, 5 7টা 35, দাঁড়াও এক মিনিট, এখানে কত হবে 5 7টা 35। বুঝতে পারলে? মানে যেটা কমন থাকে সেটা তো তুমি হচ্ছে একবারই নেবে, আর যেটা দেখতে পাচ্ছ দুটো মৌলিক সংখ্যা তাহলে গুণ হয়ে যাবে, তুমি 3 35 সঙ্গে 105। অপশান 2 যারা করছে তোমাদের সঠিক উত্তর। দেখো এবার জিআইটা একটু মিলিয়ে নাও চটপট, ঠিক আছে?
কি বলছে দেখো, আগে সঙ্গে সঙ্গে কি করবা, এই যে দাগ টেনে নিবা, ইস্ট ওয়েস্ট নর্থ আর সাউথ। বলছে একজন ব্যক্তি তার সাইকেলটি উত্তর দিকে চালান, বেশ ভালো কথা। তারপর ডান দিকে ঘুরলো, বেশ উত্তর দিকে চালায়, হ্যাঁ গেল খানিকটা, ঠিক আছে। এবার বলছে ডান দিকে ঘুরলো, ডান দিক মানে তুমি নিজেকে দাঁড় করিয়ে দিবা ডান দিকে, তুমি তো জানোই আমি তো বলে এসেছি সব কিছু। ডান দিকে ঘুরে 2 কিলোমিটার গেল, এইটুকু হচ্ছে 2 কিলোমিটার সাইকেল চালান এবং আবার ডান দিকে ঘুরলেন 3 কিলোমিটার সাইকেল চালান। আবার ডান দিকে ঘোরা মানে এইদিকে আসা, এইটুকু আসো, ধরো এখানে তুমি 3 কিলোমিটার আসলো। তারপরে বলছে তিনি নিজেকে তার সূচক বিন্দু থেকে, যেখান থেকে শুরু করেছিল সেই সূচক বিন্দু থেকে ঠিক 2 কিমি পূর্বে রয়েছে। অবশ্যই, তার মানে সে এখানেই আছে, এদিকেও আসবে না এদিকেও থাকবে না, এইখানেই আছে 2 কিমি পূর্বে। এইটুকু কত? 2 কিমি যদি ওরা বলে, তাহলে আমরা দেখেছিলাম এইটুকু 2, তাহলে এইটুকু 2। তা বলছে পূর্বে খুঁজে পেয়েছেন তিনি প্রাথমিকভাবে উত্তরে কত দূর গিয়েছিল। দেখো সে এই যে উত্তরে প্রথমে এইটুকু কত দূর গিয়েছে, মানে বুঝতে পারছো এইটুকু, এই যে এইটুকু কত দূর গিয়েছিল, তাহলে এইটুকু আমরা বার করবো কী করে, আমরা দেখতে পাচ্ছি এইটুকু 3, তাহলে এইটুকু 3, সিম্পল ব্যাপার। 3 কিমি যারা করেছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান 2। চলো আচ্ছা পরের প্রশ্নটা দেখো কি বলছে, চটপট এইসব মানে জিআই দেখা মাত্র ইস্ট ওয়েস্ট, বেশি টাইম লাগবে না, বুঝতে পারলে বস। দেখো তুমি এইভাবে প্র্যাকটিস করতে করতে না, অনেকে মনে কর দাদা এই যে তোমার হচ্ছে দিক নির্ণয়, তারপরে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এগুলো নাকি অনেক সময় লেগে যায়, 1 মিনিট 2 মিনিট লেগে যায়, এগুলো 30 সেকেন্ডের বেশি সময়ের জিআই না, বুঝতে পারছো? শুধু পড়বা বসাবা ব্যাস অটোমেটিক অ্যান্সার চলে আসবে। বলছে দেখো এ পূর্ব দিকে তোমার হচ্ছে কত মিটার যায়, 10 মিটার, বেশ ভালো কথা। দাগটা একটু বড় করে নিলাম, বেশ পূর্ব দিকে 10 কিলোমিটার গেল। তারপর সে ডান দিকে ঘুরে 10 মিটার, কিলোমিটার নয় মিটার আর কি, একটু দেখে নাও। ডান দিকে ঘুরলো, ডান দিকে ঘোরা মানে সে কোন দিকে ঘুরবে, এইদিকে কত গেল, 10 গেল। বলছে তারপর প্রতিবার সে বাঁ দিকে ঘোরে আর এইভাবে এইভাবে মানে 5 মিটার 15 মিটার আর আবার 15 মিটার। বেশ ভালো কথা, বাঁ দিকে ঘুরলো, বুঝতে পারলে? আচ্ছা দেখো সরি 1 মিনিট, বাঁ দিকে ঘোরার কথা বলেছে, ঠিক আছে, আমরা কিন্তু ডান দিকে ঘুরছি। দেখো এই দিকে মুখ করে থাকা মানে এই দিকটা ডান দিক পড়ছে, এই দিকটা বাঁ দিক। 5 গেল, এইটুকু কত 5। আবার বাঁ দিকে ঘুরবে, বাঁ দিক এই দিকে মুখ করে আছো, তাহলে বাঁ দিক কোন দিক, এই দিকে এবার যাবে 15, 15 মানে তুমি বলবা দাদা এইটুকু তো 10, আর এই দিকে এইটুকু যাবে মানে এইটুকু 5। এবার বলছে আবার 15 যাবে, আবার বাঁ দিকে ঘুরে 15 মানে এইটুকু কত 5, আর তোমার হচ্ছে এইটুকু 5, এই দেখতে পাচ্ছি, আর হচ্ছে 10 15, এই যে এই জায়গাটায় চলে এসছে। বলছে এখন তিনি শুরু বিন্দু থেকে কত দূর আছে, দেখো এখান থেকে শুরু করেছিল এখানে গিয়ে পৌঁছেছে, তাহলে এইটুকু কত, এইটুকু তুমি দেখতে পাচ্ছ এটা কত 5, 5 লেখা আছে, তাহলে 5 আমাদের সঠিক উত্তর, তাই না? দেখো 5 মিটার আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে, অপশান 3 যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো সঙ্গে সঙ্গে কি করবা, দাগ টেনে নিবা, এটা কি ইস্ট ওয়েস্ট নর্থ আর নিচে সাউথ। বলছে দেখো যে একটি খেলা খেলার সময় পি ডি এর দক্ষিণে দাঁড়িয়ে আছে। আচ্ছা পি যদি ডি এর দক্ষিণে দাঁড়ায় তাহলে তুমি এখানে বলবা দাদা ডিটা যদি আমরা এখানে রাখি, ডি এর দক্ষিণে কে পি, তার মানে পি হবে এই পজিশনে, এর নিচের দিকেই তো দক্ষিণ দিক। বলছে যে জে এ এর পশ্চিমে, এই যে জে মানে কি বলতো, জে মানে এর আগের জন যে আছে তার কথা বলছে, মানে এর আগে কে, ডির কথা বলছিল, তার মানে জে এ এর মানে পশ্চিমে রয়েছে, মানে ডি এ এর পশ্চিমে, ডি যদি এর পশ্চিমে হয় তাহলে তুমি ডি তো বসে গেছে, তাহলে এ কে তোমাকে এখানে বসাতে হবে এই সব জায়গায়, তাহলেই তুমি বলতে পারবা যে ডি কি এ এর পশ্চিমে রয়েছে, বুঝতে পারছো? বলছে দেখো জে এ মানে জে, জে এর উত্তরে রয়েছে, একটু বুঝে নাও, মানে এই জে মানে কি, মানে এই জে মানে এই জে এর কথা বলছে যে এই জে হচ্ছে এ এর উত্তরে, মানে এই জে মানে আগের জন, এটা কিন্তু মাথায় রাখবা। তাহলে জে এর উত্তরে, আচ্ছা জে এর উত্তরে মানে যেটা এই সব পজিশনে থাকবে তবেই তো জে এর উত্তরে এ রয়েছে। বলছে যদি পি তার অবস্থান এর সাথে বিনিময় করে, মানে এইটা হবে তোমার হচ্ছে এ আর এইটা হবে পি, মানে স্থান বিনিময় করলো। তা বলছে তাহলে পি এর সাপেক্ষে জে কোন দিক, এই যে এখানে পি রয়েছে তাই না, মানে স্থান বিনিময় করেছে, বর্তমানে এখানে পি রয়েছে, এবার পির কোন দিকে যে, তুমি সঙ্গে সঙ্গে বলবা দাদা এটা কোন দিক, দক্ষিণ দিক, মানে এখানে পি থেকে আমরা দেখবো তাহলে এটা নিচের দিক কোনটা, দক্ষিণ দিক, সঙ্গে সঙ্গে অপশান দেখো 4 যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে, কেমন? বলছে দেখো সঙ্গে সঙ্গে কি করবা একটু লিখে নাও, ইস্ট ওয়েস্ট নর্থ আর সাউথ, ঠিক আছে। বলছে পরশ আর শ্যাম একই জায়গা থেকে হাঁটা শুরু করে, পরশ উত্তরে 80 মিটার হাঁটে, উত্তরে 80 মিটার হাঁটলো, এইটুকু হচ্ছে 80, ঠিক আছে। তারপর সে পশ্চিমে ঘুরে তোমার হচ্ছে কত 60 মিটার হাঁটে, পশ্চিম মানে এইদিকে, এইটুকু হচ্ছে তোমার 60 মিটার, ঠিক আছে। বলছে তারপর পশ্চিমে আচ্ছা তারপর সে ডান দিকে ঘুরে 40 মিটার হাঁটে, ডান দিক মানে কোন দিক বস, ডান দিক মানে তার এই দিকে, সে তো এখন পশ্চিমে মুখ করে আছে, তাহলে ডান দিকে এই দিকে চলো 40, এইটুকু হচ্ছে 40, একটু কষ্ট করে বুঝে নাও লেখাগুলো, ঠিক আছে। তারপর উত্তরে ঘুরে 120 মিটার হাঁটে, উত্তরে ঘুরে, উত্তর, আচ্ছা দেখো এখানে, ও সরি সরি সরি, এখানে ডান দিকে ঘুরে এত মিটার হাঁটে। তারপর এবার দেখো, এবার শ্যাম বলছে, শ্যাম তার মানে এখানে কে রয়েছে, পরশ, পি ফর পরশ আমি লিখলাম, এই পজিশনে বর্তমানে পরশ রয়েছে। বলছে শ্যাম পশ্চিমে 40 মিটার হাঁটে, সেই এক জায়গা থেকে শুরু করেছিল এখান থেকে পশ্চিমে সে 40 মিটার যায়, দেখো এইটুকু হবে 40, ঠিক আছে, কারণ এইটুকু যদি 60 হয় তাহলে এইটুকু কিন্তু 40 আর এইটুকু কিন্তু 20। এইগুলো আমি মানে কি বলবো সেরকম ভালো করে তোমাকে দেখাতে পারছি না। আচ্ছা বেশ ভালো কথা, কোথায় ছিলাম আমরা, 40 গা, হ্যাঁ। তারপরে সে উত্তরে ঘুরে 120 মিটার হাঁটে, উত্তরে ঘুরে 120 মিটার হাঁটবে, উত্তরের দিকে ঘুরে 120 মানে এইটুকু তো এখান থেকে এইটুকু যাচ্ছে, এখান থেকে উঠছে 80, আবার 120, 80-র পরে এখনও 40, মানে একদম এই পি এর সাথে সাথেই চলে এসছে।
বলছে 120 হাঁটে এবং ডান দিকে ঘুরে 90 মিটার হাঁটে। ডান দিক কোন দিক? এইদিকে 90 মানে এই 40, আর এইদিকে হচ্ছে তোমার আর 50 গেল, ঠিক আছে, 40 আর 50 90 হাঁটে। বলছে পরশের সাপেক্ষে শ্যামের অবস্থান কি? দেখো মানে এই জায়গা থেকে এই জায়গা থেকে এইটুকু না দূরত্ব আমাদের বার করতে হবে। সঙ্গে সঙ্গে তুমি বলবে এইটুকু তো 90, তাই না? এইটুকু 90, এইটুকু কত? দেখো এইটুকু টোটালটা 60, তার মধ্যে এইটুকু 40 হলে এইটুকু 20, মানে 90 আর 20 তুমি যোগ করে বলবো 110। হয়তো একটু ঘিজিমিজি হয়ে গেল, আমি সেরকম ভালো করে বোঝাতে পারলাম না, একটু তাও বুঝে নেওয়ার চেষ্টা করো। হ্যাঁ দেখো আর একটা জিআই প্রশ্ন ছিল যে সঙ্গে সঙ্গে কী করবা, ইস্ট ওয়েস্ট নর্থ আর এদিকে সাউথ। বলছে একটি শিশু পার্ক থেকে সবসময় কেন্দ্রবিন্দু থেকে শুরু হবে, পার্ক থেকে মানে উত্তর দিকে 500 মিটার দৌড়েছিল, উত্তর দিকে 500 মিটার মানে ধরো এইটুকু 500। তারপরে তিনি বাঁ দিকে ঘুরলো, বাঁ দিকে মানে এই দিকটায় ঘুরে আরও 500 মিটার গেল, আচ্ছা 500 মিটার গেল দৌড়ালো। তারপর তিনি ডান দিকে ঘুরলো, ডান দিক মানে কোন দিক বস? তুমি যদি এখন পশ্চিমে মুখ করে থাকো, এক মিনিটও দেখো, ডান দিক মানে ওপরের দিক পড়ছে, এইটুকু হচ্ছে 500, ঠিক আছে, 500 মিটার দৌড়ালো। অবশেষে তিনি বাঁ দিকে ঘুরলো এবং 100 মিটার দৌড়ালো। অবশ্যই বাঁ দিকে ঘুরলো, বাঁ দিক মানে এইদিকে ঘুরবে, আরও 100 যাবে, মানে এই সব জায়গায় এখন আছে শিশুটা। তা বলছে শিশুটি কোন দিকে মুখ করে আছে বলো, সে এখন কোন দিকে, এই দিকে যাবে, মানে কোন দিকে মুখ করে আছে এখন? সে এখন তোমার হচ্ছে পশ্চিম দিকে মুখ করে আছে, একদম ইজি। চলো দেখো অপশান 4 যারা করছে তোমাদের সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে। তাহলে এবার আমরা দেখবো, দেখো যে 9 নম্বর যে তোমার হচ্ছে মক টেস্টটা নিয়েছিলাম না, মিনি মক টেস্ট, সেটাও কিন্তু একবারে দেখে নাও। চলো 9 নম্বর মিনি মক টেস্টটা যারা দিয়েছিল একটু চটপট মিলিয়ে নাও যে কতগুলো প্রশ্ন তোমার সঠিক হচ্ছে। দেখো প্রথম প্রশ্নটা ছিল মেক ইন ইন্ডিয়া প্রোগ্রাম কবে চালু করা হয়েছিল, সঠিক উত্তর কি 2014 সাল, অপশান 1 যারা করছে তোমাদের সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্নটা ছিল যে কোন রাজ্য সরকার মাহতারি বন্দনা যোজনা 2024-এ চালু করেছে, কোন রাজ্য সরকার? ছত্তিশগড়। নাগারহোল জাতীয় উদ্যান কোথায় রয়েছে বলে ফেলো, কর্ণাটক, অপশান 3 যারা করছে তোমাদের সঠিক উত্তর। বলছে ভারতের কোন রাজ্যে বড়াইল বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? বড়াইল বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় রয়েছে? আসামে রয়েছে, অপশান 4 যারা করছে তোমাদের সঠিক উত্তর। বলছে যখন একটি ঝুলন্ত কার্পেটকে লাঠি দিয়ে পেটানো হয় তখন ধূলিকণা এটি থেকে বেরিয়ে আসতে শুরু করে, এটি নিউটনের কোন গতির সূত্রের উপরে কাজ করে? দেখো ক্লাস করিয়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে বলবা গতির প্রথম সূত্র, অপশান 1 যারা করেছে তোমাদের সঠিক উত্তর। দেখো 6 নম্বর প্রশ্নটা কি বলছে, দেখো বলছে থানজাভুর শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত বলে ফেলো। থানজাভুর শহর ভারতের কোন রাজ্যে রয়েছে? তামিলনাড়ু রাজ্যে রয়েছে। বলছে দেখো আলপস পর্বতমালা কোন মহাদেশের মধ্যে পড়ছে বা কোন মহাদেশই হবে, দেশে নয়, তাই আলপস পর্বতমালা কোন মহাদেশের মধ্যে রয়েছে? সঠিক উত্তর কি করেছো? ইউরোপ মহাদেশ, অপশান 2 যারা করেছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে।
দেখো 8 নাম্বার প্রশ্ন ছিল কাণ্ড ও পাতার পত্রবৃন্তে বাতব কাজ দেখা যায়, কোন জাতীয় উদ্ভিদের এটা দেখা যায়? পদ্ম। যারা পদ্ম করেছো তোমাদের সঠিক উত্তর। মন্দেশ্বরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? কি করেছো? 1818 সালে। ভালো একটা প্রশ্ন মাথায় রাখবা। চলো দেখো এবার ম্যাথগুলো একটু চটপট সমাধান করে নাও। দেখো আমি বলে দিয়েছিলাম যে যখনই দেখবা যে ভগ্নাংশ এমন কিছু ভগ্নাংশ আছে যাদের বৃহত্তম আর ক্ষুদ্রতম বার করতে বলেছে, সঙ্গে সঙ্গে তুমি কি করবা। দেখো এখানে বলেছে ক্ষুদ্রতম ভগ্নাংশ বার করতে, পার্থক্য তুমি দেখো এখানে একের পার্থক্য, এখানেও একের পার্থক্য, এখানেও এক, এখানেও এক, তাহলে তো কোনো ব্যাপারই না, আমাদের কিছু করাই লাগলো না। যখনই পার্থক্য সেম, সবার মধ্যে সেম পার্থক্য রয়েছে, তখন যার লব ছোট, মানে যার লবটা ছোট হবে সেই সবার ছোট। আমাদের এখানে বড় বার করতে বলেনি, ছোটই বার করতে বলেছে। তাহলে আমরা দেখলাম 15 ছোট, মানে এখানে তুমি বলবো দাদা যে আমাদের সঠিক উত্তর হয়েছে 15 বাই নিচে 16 রয়েছে, 15 বাই 16। অপশান 2 যারা করছে তোমাদের সঠিক উত্তর। দেখো এই টাইপের অঙ্ক আমি কিন্তু করিয়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে তুমি কি করবা, এই দাগগুলো না একটু বাড়িয়ে নিবা, দাগগুলো একটু বাড়িয়ে নাও। দেখো আগে এই নিচের টুকুনার কাজ করবা, তুমি সঙ্গে সঙ্গে বলবা যে 8 10-এ 80 আর একে 81, 81 বাই 10, এইটুকু কাজ করে আমরা পেলাম 81 বাই 10। এবার সেইটাকেই তুমি উল্টে এই পরের ভগ্নাংশে যখন তুলবা উল্টে লিখবা 10 বাই 81। এবার দেখো 81-র সাথে 6 গুণ করে 10 যোগ, তাহলে 6 দিয়ে গুণ করে 6 কে 6, 6টা 48 মানে 486, আর 10 যদি আমরা যোগ করি 496 হচ্ছে, 496, আর নিচে কত 81 রয়েছে। এবার এইটা মানে 81 রয়েছে, এবার এইটা জাস্ট উপরে উল্টে যাবে, উল্টে গেলে পরে 81টা উপরে যাবে, নিচে হবে, মানে একটু লিখতে চেষ্টা করছি দেখো তাও হচ্ছে না আর কি, 496। ব্যাস এবার দেখো 15-র সাথে গুণ করে এটা যোগ করবো। আচ্ছা দেখো আমাদের যোগ গুণ করার প্রয়োজন, এটা করার প্রয়োজন নেই, ওরা 15টা ছেড়েই দিয়েছে, মানে ওইভাবে রেখেছে, মানে এইটুকু আমাদের কি হলো মধ্যা জিনিস 15 যোগ ওপরে 81 আর নিচে 496। দেখো এই যোগ মানে কি, যোগটা সরিয়ে দিয়ে শুধু জাস্ট 15টার দিকে ঠেলে দাও একটু, তাহলেই সঠিক উত্তর হয়ে যাচ্ছে 15 পূর্ণ 81 বাই তোমার এদিকে 496। দেখো কোথায় আছে 15 পূর্ণ 81 বাই 49, অপশন দেখো 4-এ রয়েছে, 4 যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে আছে। দেখো কি বলছে, বলছে 100 সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতা তৈরি করতে একটি কাপড়ের এততম অংশ ব্যবহার করা হয়েছিল, শুরুতে কাপড়ের দৈর্ঘ্য কত? মানে বলতে চাইছে দাদা যে 5 একটা তোমার হচ্ছে মোটমাট কাপড়টা ছিল 5 ইউনিট, তার মধ্যে 4 ইউনিট আমাদের ফিতা তৈরিতে বেরিয়ে গেছে, আর সেই 4 ইউনিট সমান ওরা বলছে যে 100 সেন্টিমিটার। তাহলে 4 ইউনিট সমান 100 সেন্টিমিটার হলে তুমি বলবা 1 ইউনিট সমান দাদা 25 সেন্টিমিটার। 1 ইউনিট সমান যদি 25 সেন্টিমিটার হয় তাহলে আমরা মূল নিচেরটা সবসময় সম্পূর্ণটা বা পুরোটা, তাই না? 5-এ 4 ছিল বা 5-এ 4 লেগেছিল, তাহলে 5-এ লেগেছিল মানে 5টা পুরোটা, তাহলে তুমি বলবা যে 1 সমান 25 হলে 5 সমান 25 গুণ করলে 125। দেখো অপশান যদি আমরা লক্ষ্য করো, অপশান 4 যারা করেছো তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে। এই প্রশ্নটা কে কি সঠিক উত্তর করেছো দেখো, সঙ্গে সঙ্গে কি করবা, একটা দাগ দিয়ে নিবা। নেওয়ার পরে দেখবা যে এই যে টোটাল সংখ্যাটার মধ্যে যার মাথায় বার রয়েছে, কটার মাথায়, তুমি বলবা দাদা একটা অঙ্কের মাথায় বার রয়েছে, তাহলে যে কটার মাথায় বার থাকে সে কটা নয়, আর তুমি এই দশমিকের আগে পর্যন্ত দেখবা কিন্তু, ঠিক আছে, এই দিকে দেখবা না, এই 7টা বাদ। তাহলে এখানে যে কটার মাথায় বার নেই সেই কটা শূন্য, দুটোর মাথায় বার নেই দুটো শূন্য, আর এই 7টা তুমি এখানে টেনে নিয়ে আসো, পূর্ণ অবস্থায় নিয়ে আসো, ঠিক আছে, 7 আর কোনো কাজে নেই। এবার দেখো টোটাল সংখ্যাটা থাকলো তাহলে 583। 583 থেকে যার মাথায় বার থাকে না সেটা বাদ দিতে হয়, তুমি তো জানোই। সঙ্গে সঙ্গে তুমি বলবা দাদা যদি এটা আমরা করি, নিচে তো 900 হচ্ছে, দেখো 13 থেকে 8 গেলে হচ্ছে তোমার 5, এখানে এসে 6 হলো, 8 থেকে 6 গেলে হচ্ছে 2, আর এখানে 5। দেখো এবার এটাকে একটু কাটাকাটি করো, 5 দিয়ে কাটলে হচ্ছে 5 8 90, মানে 100, একটু লেখাটা দেখো 180, ঠিক আছে। আর এখানে 5 10 50, 5 5 25, আবার দেখো 5 দিয়ে যাচ্ছে 3 5 15, আর এদিকে থাকছে 3, হচ্ছে 5 6 30, হ্যাঁ। আর এখানে হচ্ছে 105 মানে 21, আর তুমি যদি এখানে দেখো আবার কাটা যাচ্ছে, 3 দিয়ে কাটলে হচ্ছে 12, 3 দিয়ে কাটলে 7, ব্যাস। তাহলে আমরা পেলাম 7 পূর্ণ, ওপরে 7 আর নিচে হচ্ছে 12, ব্যাস। তাহলে তুমি সঙ্গে সঙ্গে বলবা যে 7 বরং কত 84, 84 আর 7 কত, 84 7 হচ্ছে 91, 91 বাই 12, এটা আমাদের সঠিক উত্তর। দেখো অপশান 4 যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো পরের প্রশ্নটা কি করবা, সিম্পল আমি বলেই দিয়েছিলাম যে পূর্ণ অবস্থায় যে সংখ্যাগুলো রয়েছে তাদেরকে আগে যোগ করো। সঙ্গে সঙ্গে বলবা 7 আর 6 কত, 7 6 13, 13 আমরা পেয়ে গেছি, বেশ ভালো কথা। এবার এই যে হাফ একটু লিখি, হ্যাঁ, হাফ 1-এর 4 আর 1-এর 6 তুমি যদি যোগ করো সঙ্গে সঙ্গে বলবে এদের লসাগু হচ্ছে 12, এখানে তাহলে 6 2 দিয়ে 12কে ভাগ করলে 6, 6 গুণ 1 মানে 6কে 6, যোগ এখানে 3 আর এখানে 2। দেখো এটাকে যোগ করলে তুমি বলবা উপরে হচ্ছে 9 আর 2 11, 11 বাই 12। তাহলে আমরা পেলাম 13 যোগ 11 বাই 12, তাই তো, তার সাথে যোগ এক্স রয়েছে। এবার দেখো আমি একটু মুছে দিলাম, হ্যাঁ, আমরা পেয়েছি 13 যোগ এটা 13, হ্যাঁ, একটু লেখাটাই বারবার প্রবলেম হচ্ছে না আমার, এই জন্য ভিডিও কাটতে হচ্ছে, বুঝতে পারছো, মানে লিখতে গিয়ে লেখা হচ্ছে না। আচ্ছা 13 যোগ 11 বাই 12 যোগ এক্স, আর ওইদিকে দেখো রয়েছে তোমার 60 বাই 2 মানে 30, একবারে ভাগ করে দিলা। এবার শুধু এক্সের মান বার করবা, এক এক করে ওইদিকে নিয়ে যাও। দেখো তুমি 13 যদি 30 থেকে বাদ দাও তাহলে তুমি এক্সের মান বার করবা, দেখো এক এক করে নিয়ে যাও, সঙ্গে সঙ্গে বলবা দাদা কত হচ্ছে, 17 হচ্ছে। তাহলে 17 থাকছে, বা 17 থেকে এই 11 পূর্ণ, মানে 11 পূর্ণ বলছি কেন, 11 বাই 12 বাদ দিবা। দেখো সঙ্গে সঙ্গে কি করবা তুমি, দেখো এইটা করার ক্যালকুলেশন আমি দেখিয়ে দিয়েছিলাম যে কোনো একটা পূর্ণ সংখ্যা থেকে ভগ্নাংশ বাদ দিতে গেলে যে পূর্ণ সংখ্যা থাকে তার থেকে এক কম নেব, নেওয়ার পরে নিচে যা আছে সেটা তো থাকবেই, 12 তো থাকবে, আর তাদের পার্থক্যটা উপরে নেবো। এই ছোটো ছোটো কনসেপ্ট কিন্তু আমি ধরিয়ে দিয়েছিলাম, এগুলো তোমাকে জানতে হবে। তাহলে এবার তুমি বলবা দাদা এক্সের মান এইটা গুণ করে এটা যোগ করলে চলে আসবে। দেখো 16 12 গুণ করে, দেখো 16 12 মানে কি 10 আর 10 যোগ 2, 16 10কে 160 আর 16 দুগুণে 32, 160 আর 32 তোমার হচ্ছে 100 হচ্ছে 92, 192 রাখে 193 বাই 12, 193 বাই 12। দেখো এটা কোথায় রয়েছে, এটাই আমাদের সঠিক উত্তর অপশান। দেখো 3 যারা করেছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো দেখো পরে প্রশ্ন বলছে গীতার কাছে 600 টাকার ছিল, সে তার থেকে মানে এই 600 টাকা থেকে কার থেকে 600 টাকা থেকে 1/3 টাকা নোটবুক কেনে। দেখো 3 দিয়ে কাটলে 3 কুড়ি মানে 3 কুড়ি হচ্ছে 60 আর কি বলবো যে 200 টাকা সে কী করেছে নোটবুকে খরচ করে ফেলেছে, থাকলে কত থাকলো হচ্ছে 400 টাকা। সেই বাকি টাকা মানে সেই 400 টাকার মধ্যে 1/5 সে কী করেছে নির্দিষ্ট জিনিস কিনেছে। তাহলে কত টাকা জিনিস কিনেছে তুমি বলো 5 টা 40 মানে 80 টাকার নির্দিষ্ট জিনিস কিনেছে। তাহলে 400 ছিল বাকি, তার মধ্যে 80ও চলে গেল, থাকলো 320। এবার বলছে 320 এই টাকার আবার 3/8 সে কী করেছে টাকা প্রসাধনীতে খরচ করেছে। দেখো 8 দিয়ে কাটলে তুমি বলবো 4টা 32 মানে এখানে 40 আর এটা উপরে গুণ করো 3 4 12, 120 টাকা সে এই টাকা প্রসাধনী না কি সে খরচ করে ফেলেছে। তাহলে তার কাছে কত থাকে 320 থেকে 120 চলে গেলে 200 টাকা পড়ে থাকে। সেটাই আমাদের জানতে চাই যে কত টাকা বাকি আছে। অপশান 2 যারা করছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো বলছে রাজ্য এই শহর রাজ্য দেশ। দেখো শহর রাজ্য দেশ একদম সিম্পল ব্যাপার, কিছু বলার নেই। একটা দেশের মধ্যে রাজ্য, রাজ্যের মধ্যে শহর। অপশান 1 যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো বলছে যে 40 জন সহপাঠীর মধ্যে টোটালে 40 জন রয়েছে, 17 জন ক্রিকেটার আর হচ্ছে 19 জন ফুটবলার, 3 জন ক্রিকেট ও ফুটবল উভয় খেলে এমন শিক্ষার্থীর সংখ্যা নির্ধারণ করুন যারা ক্রিকেট ফুটবল খেলে না। দেখো দুটো খেলার কথা বলছে, একটা ক্রিকেট একটা ফুটবল, ছবিটা এরকম আঁকলাম। তা 17 জন ক্রিকেট খেলে, মানে 17 জন ক্রিকেট খেলে, বেশ ভালো কথা। ক্রিকেটে আছে, এটা হচ্ছে ক্রিকেট আর এটা হচ্ছে ফুটবল, আর 19 জন ফুটবল খেলে। তা বলছে যে 3 জন ক্রিকেট ফুটবল উভয়ই খেলে, মানে 3 জন এমন যারা আছে যারা এই মাঝখানটায় থাকবে, মানে দুটোর মধ্যে দুটোই খেলে, বুঝতে পারছো? তাহলে তুমি এখানে সিম্পল ব্যাপার, তুমি এখানে বলবা খেলা করে কতজন, তুমি বলবা দাদা যদি আমরা যোগ করি 17 আর 19 যদি যোগ করি তাহলে 17 দুগুণে 34, 36 হচ্ছে। এবার সেই 36 থেকে 3 জন আমাদের বাদ দিতে হবে, কারণ 3 জন ডবল ডবল হয়ে যাচ্ছে, মানে দুটোই খেলে। তাহলে 36 থেকে 3 গেলে তুমি বলবা 33 জন আছে যারা খেলা করে। তা বলছে যারা খেলা ক্রিকেট ও ফুটবল খেলে না, মানে খেলাই করে না তারা কতজন? 40 আছে মোট মাঠ, তার মধ্যে 33 বেরিয়ে গেলে তুমি আরামসে বলবা দাদা 17 জন, 17 হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখো এই সরি আমি কি বললাম, 40 ছিল তার মধ্যে কত 33 বেরিয়ে যাচ্ছে না, আমি 23 বাদ দিয়ে ফেলেছি, আর 7 হবে অ্যান্সার, ঠিক আছে বস। চলো দেখো পয়েন্টটা সঙ্গে সঙ্গে কী করবা, যে বলছে আয়ারল্যান্ড, ডাবলিন আর গ্রিস। দেখো আয়ারল্যান্ডের রাজধানী কি? ডাবলিন, আর গ্রিস তো আলাদা। সঙ্গে সঙ্গে অপশান 1 যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে, বুঝতে পারলে? একদম ইজি, এখানে তোমাকে জানতে হবে, মানে ইজি বলতে কি অনেকে ধরো জানে না যে ডাবলিন কি, ডাবলিন আয়ারল্যান্ডের রাজধানী, মাথায় রাখবা, ঠিক আছে। আর গ্রিস তো আলাদা একটা দেশ। চলো বলছে দেখো নিচের কোনটি হাত, মানে নিচের কোনটি হাত হলো চুল। আচ্ছা হাত হলো চুল, হাত মানে হ্যান্ড আর মানে হচ্ছে চুল তো হেয়ার, আর এদিকে লেগস মানে পায়ের কথা কোনো বলেনি। তাহলে বলছে কয়টি হাত হলো চুল, মানে এমন কয়টা মানে যে বিষয়টা বলছে কি যে এর মধ্যে কোন সংখ্যাটা তোমার হাত আর চুলের মধ্যে থাকবে, মানে এই চার কোণা মানে বর্গক্ষেত্র বলো আর বৃত্তটা বলো, এর মধ্যে রয়েছে, দুটোর মধ্যে রয়েছে, এমন সংখ্যা কোনটা? তুমি বলবো দাদা এই যে 4ই তো দেখতে পাচ্ছি, তাই না? হ্যাঁ 4 রয়েছে। তাহলে আমরা যদি দেখি অপশান 2 দেখো, তাই তো 4ই রয়েছে, যেটা হাত আর চেয়ারের মধ্যে রয়েছে। চলো অপশান 2 কিন্তু এখানে সঠিক উত্তর। দেখো কতগুলি সাইকেল প্যাডেল নয়, সঙ্গে সঙ্গে তুমি বলবা যে সাইকেল প্যাডেল নয়, কতগুলি সাইকেল প্যাডেল নয় মানে কার হতে পারে। তাহলে দেখো প্যাডেলের মধ্যে থাকবে না, মানে এইটুকুর মধ্যে থাকবে না, হচ্ছে কথা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কত তোমার হচ্ছে 6টা 1 মিনিট, ওফ দেখো তাহলে এখানে 5টা হচ্ছে সাইকেল যেগুলো প্যাডেল নয়, আবার 6খানাও কিন্তু সাইকেল আছে, তাই না? 5 আর 6 11টা, টোটালে 11 হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো দেখো আর নেই, তাহলে আমরা খুব সহজেই করে নিতে পারলাম। আর যদি কারো কোনো সমস্যা থাকে, ঠিক আছে, আমাকে কিন্তু কমেন্ট করবা। চলো রাখছি আজকে, হ্যাঁ, জয় হিন্দ।